আমার অনুরোধ থাকবে, কোনো লজ্জা ভয় ডর না। যারা দেখেছেন গোপন হোক প্রকাশ্য হোক, আপনারা সেই সাক্ষীগুলো জানিয়ে আপনারা ঠিক মতো পুলিশের কাছে 100-100 জবানবন্দি আপনারা দেন। কারণ এই হত্যাকাণ্ডের বিচার না হলে এই হত্যাকারীরা পর পর এই সাহসিকতা আরো বেড়ে যাবে। এবং যেই হোক, যে দলেরই হোক, যার লোকই হোক, আমার কথা হলো যে এই হত্যাকারীদের বিচার হওয়া উচিত এবং বিচার হবে। এই কারণে আমরা বলবো, যারা আপনারা দেখেছেন তারা অবশ্যই কঠিন ভূমিকা নিয়ে সাক্ষীগুলা দিক করে দেবে, কারণ সাক্ষীর উপরে নির্ভর করবে একটা হত্যা মামলা। আর একটা প্রশাসন আমি দুর্বলতা দিব না যে বিগত 5 তারিখের পরে থেকে পুলিশ প্রশাসনটা মনে হলো ঘুমাইতেছে, ঝিমিয়ে থাকে, ঝিমিয়ে থাকে, মানে এমন একটা বাপ মনে হয় তার বাপ মা সব চলে গেছে দেশ থেকে। মানে পুলিশের একটা ভূমিকা রাখা উচিত আরো কঠিনভাবে, সেই ভূমিকাটা আমরা খবর পাইছি, আমরা সেই ভূমিকাটা পাইনি। অর্থাৎ সেইখানে অনেকক্ষণ সময় লাগেছে এবং গ্রিলে আটকে দিয়ে তাকে মারা হয়েছে। সেইখানে ইচ্ছা করলে হয়তো বা কোনো পুলিশের সন্ধান পেয়ে অথবা তখনই আসামি গ্রেপ্তার করা সম্ভব হইতো, কিন্তু সেইখানে হয় নাই। জানি না কি দুর্বলতা না কোনো মানে ইচ্ছাকৃতভাবে দেশে অরাজকতা সৃষ্টি করার জন্য এই ঘটনা। তবে আমি বলবো প্রশাসনের যারা রয়েছে গিয়ে অনতিবিলম্বে দোষীদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির আওতা আনতে হবে। আপনার সাথে যে ধরতে পারলে গ্রেপ্তার করে সেখানে 164 করে তার জবানবন্দি নিয়ে তাদেরকে আইনের আওতায় নিতে হবে। আমরা সবাই এই ঘিওরবাসীর তরফ থেকে শুনে মানিকগঞ্জবাসী ওর ব্যাপারে আমরা শুনেছি অত্যন্ত ভালো লোক ছিল, তবে একটা ভালো লোকের বিচার আমরা সবাই চাই, নাকি বলেন? আমরা সবাই ওর বিচার চাই। সেই সাথে আমি বলবো যে আমি আজকে আমাদের বিএনপি সভাপতি আফরোজা খান রীতা আপার সাথে আমরা কথা বলেছি, উনি অত্যন্ত দুঃখ সমবেদনা জ্ঞাপন করছে এবং দোষীদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির জন্য দাবি জানাচ্ছে এবং এই পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছে। পরিশেষে আমি সবাইকে বলবো যে আমরা এই আত্মার মাগফিরাত কামনা করব, তার শাস্তির জন্য যা যা যার যার ভূমিকা আছে যে এখান থেকে আমরা সেই ভূমিকা রেখে আইনের আওতায় এনে তার দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা যাতে নিশ্চিত হয় সেই ব্যবস্থা করবো এবং দ্রুত বিচার ট্রাইব্যুনালে এই লাভলুর বিচার হওয়া দরকার। হ্যাঁ, না, সভাপতি বলছে, কথা বলছে, আমাকে বলছে আপনার আরো তাড়াতাড়ি, আরো আগে আসতে বলছিল। যাই হোক, তারপরেও আমরা সবাই এই লাভলুর প্রতি আমরা সবাই আন্তরিক সমবেদনা জ্ঞাপন করছি। আমরা আশা করি ঘিওরবাসীর প্রতি আমরা সমবেদনা করছি। এইসব ঘটনা ভবিষ্যতে আর যাতে না হয় প্রশাসনকে এই ভূমিকা রাখতে হবে, কারণ একটার পর আর একটা ঘটনা মানে আবার যোগ হয়ে যায়, কিন্তু সেই কারণে পরবর্তী আর যদি ঘটনা না ঘটে সেই কারণে আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে। এর দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি। সবাইকে আমি ধন্যবাদ জানিয়ে আমি আমার বিএনপির পক্ষ থেকে সকলের প্রতি ধন্যবাদ জানিয়ে আমি ধন্যবাদ সবাইকে।
সময় একদম শেষ। একটু এখন পরিবারের পক্ষ থেকে কথা বলবেন, তার আগে আমি আপনাদের কাছে একটা মিনিট সময় চেয়ে দিচ্ছি এখন বক্তব্য দেওয়ার জন্য। বক্তব্য না, আসলে দুঃখ প্রকাশ বা যেই যাই বলি করার জন্য অনুরোধ করছি ঘিওর উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি মীর মানিকুজ্জামান মানিক ভাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সময় নেব না, তবে এই লাভলুর জন্য আপনারা সবাই দোয়া করবেন। আমরা ঘিওর উপজেলা বিএনপির পক্ষ থেকে সমবেদনা জানাচ্ছি। আজকে তার লাশ আমরা কাঁধে নিচ্ছি, তার লাশ আমাদের কাঁধে নেওয়ার।
থানা এই অস্বাভাবিক মৃত্যু আমরা মেনে নিতে পারছি না। আপনারা এই হত্যাকাণ্ডের দৃষ্টান্তমূলক বিচার চাই, এই আশা ব্যক্ত করে মানিকগঞ্জ জেলার পক্ষ থেকে, ঘিওর থানার পক্ষ থেকে সমবেদনা জানাচ্ছি। আপনারা সবাই এই হত্যাকাণ্ডের দৃষ্টান্তমূলক শাস্তি চাই, এই শাস্তি দিতে হবে। আপনারা সবাই একত্রিত ঘোষণা করবেন। আমি ঘিওর থানার পক্ষ থেকে সমবেদনা জানাচ্ছি।
আমরা এখন জানাজা শুরু করবো। তার আগে পরিবারের পক্ষ থেকে সর্বশেষ কথা বলবো মরহুমের একমাত্র ভাতিজা হিমেল আহমেদ।
আমার কাকা লাভলু আহমেদ উনি কেমন মানুষ ছিলেন আপনারা সবাই জানেন। তারপরে যদি ত্রুটি থাকে, আপনাদের কারো মনে যদি কষ্ট দিয়ে থাকে, আমার কাকার আমি মাফ চাইতেছি, আমার কাকাকে মাফ করে দিন। আমার কাকাকে কোনো পারিবারিক দ্বন্দ্বের কারণে তাকে হত্যা করা হয় নাই। প্রকাশ্যে দিনে দুপুরে রাস্তার ভিতরে ফালাইয়া কোথায় মারছে আমার কাকাকে। ততক্ষণ পর্যন্ত আমার কাকার প্রাণ না গেছে, ততক্ষণ পর্যন্ত তারা আমার কাকারে ছাড়ে নাই। আমার কাকারে গিয়ে হসপিটালে পর্যন্ত নিতে দেয় নাই, রাস্তায় ফেলাইয়া মারছে আমার কাকারে। শুধু কত রক্ত দোয়াইছে আমার কাকা। আজকে আমার কাকা এই জায়গায় শুয়ে রয়েছে, আর হত্যাকারীরা তো আমার কাকার হত্যাকারী যারা বিচার চাই। আমার কাকা আসবে না ফিরা। আজকে আমার কাকার লাশ ধরে আছে, কালকে আপনাদের মতো কেউ লাশ ধরে থাকবো। আমি রাজনীতি করিও না, আমি রাজনীতি কোনো কিছু বুঝিও না। আমার কাকা চলে গেছে, আমার গেছে, আমি বুঝতেছি। আমার কাকার ফিরে আসবো না কোনোদিনও। আমার কোনো পারিবারিক।